একবার এক ইঁদুর লক্ষ্য করল যে বাড়িতে ইঁদুর মারার ফাঁদ পাতা রয়েছে সে খুবই ভয় পেল ফাঁদটি অকেচ করার জন্য সে ওই বাড়িতে থাকা মুরগির সাহায্য চাইল মুরগি ঘটনা শুনে জবাব দিল ফাঁদটি আমার কোনো ক্ষতি করতে পারবে না অতএব আমি এখানে কোনো সাহায্য করতে তোমায় পারবো না মুরগির কাছ থেকে এই উত্তর শুনে ইঁদুর খুব দুঃখিত হল এবং ছাগলের কাছে গিয়ে সাহায্য চাইল ছাগল ফাঁদের কথা শুনে বলল ওই ফাঁদ বড়দের জন্য নয় আমি এখানে তোমাকে কোনো সাহায্য করতে পারবো না ইদুর ছাগলের কাছ থেকে একই উত্তর শুনে দুঃখিত হয়ে গরুর কাছে গেল সব কথা শুনে গরু বলল ইঁদুরের ফাঁদ আমার মতো বড় প্রাণীর কোনো ক্ষতিই করতে পারবে না যা আমার কোনো ক্ষতি করতে পারবে না তাতে আমি সাহায্য করতে পারব না ইঁদুর শেষ পর্যন্ত নিরাশ হয়ে তার ঘরে ফিরে এলো রাতের বেলা বাড়ির কর্তি অন্ধকারের ভেতর বুঝতে পারলেন যে ফাঁদে কিছু একটা ধরা পড়েছে অন্ধকার ফাঁদের কাছে হাত দিতেই উনি হাতে কামড় খেলেন এবং দেখলেন ফাঁদে ইঁদুরের বদলে সাপ ধরা পড়েছে তার চিৎকারে কর্তার ঘুম ভাঙল তাড়াতাড়ি ডাক্তার ডাকা হলো চিকিৎসাও শুরু হয়ে গেল কিন্তু অবস্থা মোটেই ভালো না পথ্য হিসেবে ডাক্তার মুরগির স্যুপ খাওয়াতে বললেন স্যুপের জন্য কর্তা মুরগিকে জবাই করে দিলেন আস্তে আস্তে আরও খারাপ হতে লাগলেন দূর থেকে আরও অনেকে আত্মীয় স্বজন আসতে লাগল বাধ্য হয়ে কর্তা ছাগলকে জবাই করলেন তাদের আপ্যায়ন করার জন্য আরও ভালো চিকিৎসার জন্য অনেক টাকার দরকার হতে লাগলো অবশেষে বাড়ির কর্তা গরুটিকে কষায়খানায় বিক্রি করে দিল এক সময় বাড়ির কর্তি সুস্থ হয়ে উঠল আর এই সমস্ত কিছু ইঁদুরটি তার ছোট্ট ঘর থেকে পর্যবেক্ষণ করলো